কোভিশিল্ড কোভিডে হওয়ার পরে বা কোভিড থেকে বাঁচবার জন্য, করোনা থেকে বাঁচবার জন্য আমরা যে টিকা নিয়েছিলাম, আদালতে দাঁড়িয়ে সেই সংস্থা স্বীকার করে নিয়েছে সেই টিকা নেওয়ার ফলে আমাদের শরীরে ক্ষতি হচ্ছে, সেই টিকা নেওয়ার ফলে আমাদের শরীরে বিভিন্ন পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে। এটা আমার কথা নয়, আমি আপনাকে বলছি এক ঘন্টা আগে যে খবর প্রকাশিত হয়েছে তার কথা। যে সিরাম ইনস্টিটিউট এই করোনার ওষুধ তৈরি করেছিল, সেই সিরাম ইনস্টিটিউট ঘুরপথে বিজেপিকে চাঁদা দিয়েছিল। বিজেপির মতো অসভ্য দল শুধুমাত্র একটু চাঁদা পাওয়ার জন্য ভারতবর্ষের কোটি কোটি মানুষ, আমার আপনার মতো কোটি কোটি মানুষের শরীরে এমন একটা ইঞ্জেকশন দিয়ে দিল করোনার পরে, যার জন্য আজকে পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে। খোঁজ নিয়ে দেখুন, পঁচিশ বছর, ছাব্বিশ বছর, সাতাশ বছর বয়সে ছেলেমেয়েরা হার্ট অ্যাটাকে মারা যাচ্ছে হঠাৎ করে। একত্রিশ বছর, বত্রিশ বছর, তেত্রিশ বছর কম বয়সী ছেলেমেয়েরা, সুগার নেই, প্রেশার নেই, দেহে কোনো চর্বি নেই, কিচ্ছু নেই, হঠাৎ করে হার্ট অ্যাটাকে মারা যাচ্ছে। আজকে আস্তে আস্তে কারণ খুঁজতে খুঁজতে পাওয়া যাচ্ছে করোনার পরবর্তী সময়তে যে ওষুধ কেন্দ্রের সরকার টিকার মাধ্যমে আমাদের দেহেতে ঢুকিয়েছে, তার আজকে পার্শ্ব প্রতিক্রিয়া হবে। তুমি বিজেপি, তুমি জেনে রেখো, তুমি যে অসভ্যতাম করলে করোনার ভ্যাকসিনের নাম করে আমাদের শরীরে তুমি যে বিষক্রিয়া ঢোকালে, আমাদের শরীরে তুমি যে পয়জন ঢোকাবে, ভোট তো ছেড়ে দাও, জীবনে কোনোদিনও এদেশের মানুষ, এ রাজ্যের মানুষ, তমলুক লোকসভার মানুষ, মহিষাদলের মানুষ বিজেপিকে ক্ষমা করবে না। তার কারণ এরা নিজেরা নির্বাচনী বন্ডে চাঁদা নেওয়ার জন্য ওই সিরাম ইনস্টিটিউটকে, ওই সমস্ত ওষুধ ওষুধ তৈরিকারক সংস্থাকে বরাত পাইয়ে দিয়ে আমাদের শরীরে আজকে এই ইঞ্জেকশনটা ঢুকিয়ে দিল। আর আজকে যাতে আমি আপনি প্রশ্ন না করতে পারি, তাই জন্য আজকে আমাদেরকে হিন্দু মুসলমান শেখাচ্ছেন, আজকে আপনি তাই জন্য আমাদেরকে মন্দির মসজিদ শেখাচ্ছেন। একদিকে মোদি বলছে আমি রাম মন্দির তৈরি করেছি, আমাকে ভোট দাও, আর একদিকে দিদি বলছে আমি জগন্নাথ দেবের মন্দির তৈরি করেছি, আমাকে ভোট দাও। আরে তোমার কাজ কি মন্দির তৈরি করা ছিল? তোমার কাজ কি মসজিদ তৈরি করা ছিল? তুমি বলেছিলে বিদেশ থেকে কালো টাকা নিয়ে আসবে, তুমি বলেছিলে পনেরো লক্ষ করে টাকা দিয়ে দেবে।